বাড়িতে দুলাভাই আইছে, রান্না করতে হইব না? এই, আমার দুলাভাই কি যেই সেই লোক?
সে কেমন মানুষ তা আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে, যে কিনা নিজের টাকা একটা রিক্সা কিনতে পারে না, আমার বাপের দেওয়া এত শখের একটা চেন আমার কাছ থেকে কাইরা নিছে, সে যে কতটুকু ভালো মানুষ হইতে পারে তা আমার বোঝা হয়ে গেছে।
তোমরা আমার রুমে কি করতেছো?
তোমার কোন কোন জিনিসটা আমাকে পছন্দ হয় সেটা চেক করতেছি, সেই সেই জিনিসটা আমরা দুই বোনে মিলে নিমু।
এটা আমার মামার শেষ স্মৃতি। আপা, দরকার হলে আপনি এখান থেকে যেই কয়টা মন চায় আপনি নিয়ে যান, কিন্তু আপা এই শাড়িটা আপনি নিয়ে নেন।
তুমি আমার বড় বোনের লগে খারাপ ব্যবহার করছো, কথা কস কে তুই? এইখান থেকে তোমার যেই কয়টা শাড়ি পছন্দ সেই কয়টা শাড়ি তুমি লইও। এই ফকিনির বাচ্চা যদি তোমার কোনো কিছু কয়, তুমি খালি একটা বার আমারে কইবা।
তোমাদের বাড়ির লোকজন কি আমার গরু ছাগল মনে করে নাকি?
আমাগো বাড়ির লোকজন তো সবাই তোমার খুব সম্মান করে।
এইটা বুঝি সম্মানের নমুনা? হ্যাঁ, আর আমি সকাল সকাল উঠে বসে রইছি, আমার ব্যাগটি কই?
ওই ফকিন্নির ঝি এখন পর্যন্ত তোমারে বেডটি দেয় নাই? রাইসা, তুই এখন পর্যন্ত আমার জামাইরে বেডটি দাস নাই কেন?
একজন রিক্সা চালক যে কিনা নিজের টাকায় একটা রিক্সা কিনা চালাইতে পারে না, এই রিক্সাওয়ালা আবার বেডটিও খায়?
তুই আমার জামাইরে রিক্সাওয়ালা কইলি?
একটা রিক্সাওয়ালারে রিক্সাওয়ালা বলবো না তো কি বলবো? যে রিক্সা চালায় তারে তো অবশ্যই রিক্সাওয়ালা বলে।
দেখছো দেখছো, এই বেয়াদব কি কয়, কিভাবে আমার এই রিক্সাওয়ালা বইলা অপমান করলো। তুমি তোমার ভাইরে বিচার দাও।
আগুন কই লাগছে?
আগুন লাগছে তোর দুলাভাইয়ের মাথায় আর আমার কপালে। তোর দুলাভাই সকালে তোর বউর কাছে এক কাপ বেডটি চাইছে। আরে ভাই, বেডটি তো চাইছে, সোনা দানা কি চাইছে ভাই ক? একটু দিলে কি হইতো? আমার অবলা স্বামীটারে সেই বিশ্রী ভাষায় গালিগালাজ করলো রে আল্লাহ, অপমান কইরা কিচ্ছু রাখে নাই লোকটারে।
আমার নামে এত বড় একটা মিথ্যা অপবাদ দিতে আপনার একটুও খারাপ লাগতেছে না?
আমার দুলাভাইরে, আমার বোনরে তুই অপমান করছিস না? আজকে তুই সারাদিন না খেয়ে থাকবি, আর এটাই তোর শাস্তি।
না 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 না, আপনি আমার এত বড় শাস্তি দিয়েন না, আমি ক্ষুধার যন্ত্রণা একদম সহ্য করতে পারি না। বেশি ক্ষুধা লাগলে আমার হাত পা কাঁপতে থাকে, মাথা ঘুরায়, আমার বমি হয়। আপনি আমার এই শাস্তিটা দিয়েন না।
যেটা কইছি সেটা করবি।
এক কাপ বেডটি দিলে এখনো সারাদিন না খায়া থাকতো না।
এই জন্যই কই, আমার কথার বাইরে গেলে জীবনটা একদিন শেষ হয়ে যায়।
বড় আপারে দিয়ে আইতে গেছি, এই মেজো আপা আইতাছে, তাই সাথে করে লই আইছি। ভালো করছি না?
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? চলো চলো ঘরে চলো, তোমাদের সাথে আর্জেন্ট কথা আছে আমার।
দুলাভাই জমি কিনবো এই কথাটা শুনলে খুব ভালো লাগে।
আরে ভাই, পরের কথাটা তো শুনবি।
হ্যাঁ কো না।
জমির দাম 1.5 লক্ষ টাকা, 50,000 টাকা কিস্তি ওঠে, আর 1 লক্ষ টাকা তোরে দিতে বলছে।
এটা তুই কি কইতেছিস বোন? আমি সামান্য একটা চাকরি করি, খুব অল্প টাকা আমি বেতন পাই, আর আমার সাধ্য যতটুকু ওর চেয়ে আমি বেশি আমি আমার বোনগুলোর লেগে করার চেষ্টা করি, তখন যেন আব্বা আম্মার কথা মনে না পড়ে। আর 1 লাখ টাকা তো দেওয়া দূরের কথা বোন, আমি তো এক টাকাও তোরে দেওয়া সম্ভব না।
সম্ভব না হইলে তো দিতে হইব। তুই দিতে না পারলে তোর শ্বশুর বাড়ি থেকে এনে দিবি।